ছাড়পত্রের মাধ্যমে পৃথিবী ত্যাগ করা সম্ভব। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা আর রহমানের তেত্রিশ নং আয়াতে বলেন, হে জিন ও মানব জাতি, যদি তোমরা আকাশ ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তবে অতিক্রম করো, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া তোমরা কখনোই তা করতে পারবে না। অবিশ্বাস্য হলেও সত্য, চোদ্দশো বছর আগে মরুভূমির নিঃসঙ্গ পরিবেশে মহান আল্লাহ তাআলা তার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক বৈজ্ঞানিক ইঙ্গিত দিয়েছিলেন যা তখন কেউ কল্পনাও করতে পারেনি। আল্লাহ তাআলা এ আয়াতে সুলতান শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ শুধু অনুমতি নয়, বরং প্রচণ্ড শক্তিও বটে। অর্থাৎ মানুষ চাইলে পৃথিবীর সীমা অতিক্রম করতে পারবে, তবে তার জন্য প্রয়োজন হবে আল্লাহর অনুমতি এবং প্রবল শক্তি। ঠিক তাই ঘটেছে ইতিহাসে। উনিশশো একষট্টি সালের বারোই এপ্রিল সোভিয়েত নভোচারী ইউরি গ্যাগারিন ভস্টক ওয়ান মহাকাশ যানে চড়ে পৃথিবীর কক্ষপথে প্রবেশ করেন এবং এ যাত্রা সম্ভব হয়েছিল রকেটের মতো প্রচণ্ড শক্তির মাধ্যমে। কোরআন নাজিলের প্রায় তেরোশো বছর পর মানুষ যখন বাস্তবে মহাকাশে পদার্পণ করল, তখন প্রমাণিত হলো আল্লাহর বাণী কতটা সত্য। শুধু তাই নয়, একদিন মানুষ ওই সৌরজগৎ ও গ্যালাক্সির গণ্ডিও পেরিয়ে যাবে, যা এখন কল্পনাতীত ছিল, কিন্তু ভবিষ্যতে এটি প্রমাণিত হবে। কি বিস্ময়কর, তাই না? এ বিষয়ে আপনি কি আগে থেকে জানতেন দর্শক? অবশ্যই কমেন্টে জানাবেন। কোরআনের প্রতিটি আয়াতে লুকিয়ে আছে এমন অসংখ্য গভীর রহস্য। কোরআনের আলোয় বিজ্ঞানের বিষয় জানতে সাবস্ক্রাইব করুন Noor.